বাচ্চাদের R15 racing bike, যেটার সাথে বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে। দেখেন, আমি একটু চালাই দেখাই, এরপর এটার দাম বলে দিই। দেখেন, বাচ্চার সাথে বাচ্চার বাবা চালাবে, সামনে যাবে আবার পিছনেও যাবে, গাড়িতে নামতে হবে না। দেখেন কত সুন্দর গাড়ি। আর বাসায় যদি আপনার অল্প জায়গা হয়, অল্প জায়গার ভিতরে এটা মুভিং করতে পারবেন। এটা তো আবার গান আছে, মিউজিক আছে, লাইটিং আছে। ভাই, চাকার লাইটিংটা দেখেন কত সুন্দর লাইটিং।
এত সুন্দর গাড়ি ভাই, আপনি দেখে নাই ভাই।
আর এই দেখেন ইন্ডিকেটর লাইটও আছে। আর অরিজিনাল ডোকো পেইন্ট কালার, বড় গাড়ির যে কালার হয় সেম কালার। বাচ্চা যদি আপনার ছোট হয়, 1 বছরের বাচ্চা চালাতে পারবে, সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার ভয় নাই। আর এটা কিন্তু 1 বছর থেকে 10, 12, 15 বছরের দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। 180 কেজি পর্যন্ত ওয়েট নিবে। সিটটা আবার লেদার সিট, ডাবল সিটের বাইক, এক চার্জে 4 থেকে 5 ঘন্টা চলবে।
2024 আপডেটেড আছে।
1 বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আবার এটা ডিজিটাল মিটার সহকারে দেখেন কতটুকু চালাইছেন লেখা আসবে, সব একদম ডিজিটাল। আর এটা কিন্তু ভাই চলতেছে ধামাকা অফারে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 32,000 টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি একদম পাইকারি দাম মাত্র 26,500 টাকা। সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 1000 টাকা, ঢাকার ভিতরে 500 টাকা। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, মাল হাতে বুঝে পেয়ে তারপর মালের দাম দিবেন। মাত্র 26,500 টাকা, সাথে আবার হেলমেট ফ্রি।